চলুন আজ বাংলার একেবারে হৃদয়ের গভীরে যাওয়া যাক। আজকের এই আলোচনায় আমরা ডুব দেব বাংলার মাটির আসল পরিচয়ে, মানে এর লোকসংস্কৃতির আত্মায়। আর এই সংস্কৃতি কিন্তু কোনো রাজা মহারাজার তৈরি করা নয়, এর জন্ম হয়েছে একেবারে সাধারণ মানুষের জীবন থেকে।
বলা হয়, একটা জাতির আসল পরিচয় নাকি তার লোকসংস্কৃতির মধ্যেই লুকিয়ে থাকে। কথাটা কিন্তু খুব সত্যি। এই একটা কথাই বুঝিয়ে দেয় যে আমরা শুধু কিছু গান বা শিল্পের দিকে তাকাচ্ছি না, আমরা আসলে একটা গোটা জাতির আত্মার দিকে তাকাচ্ছি।
তো চলুন আরও গভীরে যাওয়া যাক। এই শিল্পের উৎসটাকে যদি বুঝতে হয়, তাহলে সবার আগে এর জন্মস্থানটাকে চিনতে হবে, মানে বাংলার গ্রাম, তার জীবন আর তার মাটিকে।
তাহলে এই যে আমরা লোক সংস্কৃতি বলছি, এটা ঠিক কি? দেখুন, খুব সহজ কথায় বললে এটা হলো সেই সংস্কৃতি যা সাধারণ মানুষ যুগের পর যুগ ধরে তাদের চিন্তা, কাজ আর মুখে মুখে বলা গল্পের মধ্যে দিয়ে বয়ে নিয়ে চলেছে। এর আসল ভিত্তিটা হলো গ্রামের মানুষের বিশ্বাস, তাদের রীতিনীতি আর তাদের প্রতিদিনকার জীবনযাপন।
আর এই সংস্কৃতির প্রত্যেকটা উপাদানের অনুপ্রেরণা কোত্থেকে আসে জানেন? সরাসরি জীবন থেকে। একবার ভাবুন তো, গ্রামের সেই আটপৌরে জীবন, নদীর স্রোত, মাটির গন্ধ, কিংবা ধরুন কৃষিকাজের যে চক্র, ঋতুবদলের খেলা, রোজকার পরিশ্রম থেকে শুরু করে নানা সামাজিক উৎসব আর মানুষের মনের গভীর অনুভূতিগুলো, মানে প্রেম, বিরহ, এই সব কিছুই হলো এর আসল চালিকা শক্তি।
এখন আমরা এই সংস্কৃতির একটা শ্রুতিমধুর দিকে যাব, অর্থাৎ এর গানের জগতে। বাংলার লোকসঙ্গীতকে একটা বহমান নদীর মতো ভাবা যেতে পারে, যার স্রোতে হাজারো গল্প আর অনুভূতি বয়ে চলে।
বাংলার লোকসঙ্গীতের জগৎটা যে কি বিশাল আর বৈচিত্র্যে ভরা! একদিকে যেমন আছে আত্মার কথা বলা আধ্যাত্মিক baul gaan, তেমনি অন্যদিকে আছে নদীর বুকে মাঝিদের bhatiyali, আবার মন কেমন করা বিরহের ভাওয়াইয়া আছে, শোকের জারি আছে, আর কাজের সময় উৎসাহ দেওয়ার জন্য আছে সারি গান। এর মধ্যে মুর্শিদি বা লালনের মতো গভীর দার্শনিক গানও রয়েছে। মানে প্রত্যেকটা সুর, প্রত্যেকটা কথা জীবনের কোনো না কোনো একটা বিশেষ মুহূর্ত বা গভীর বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে। শুধু গানের নাম শুনলে তো হবে না, এর ভেতরের আবেগটা অনুভব করতে হবে। যেমন এই ভাওয়াইয়া গানটা শুনুন, কি বলছে? যে তোরসা নদীর উত্তাল জলের মতোই এক নারীর মনও আজ উত্তাল। কেন? কারণ তার প্রিয়জন বাণিজ্যের জন্য বহু দূরে চলে গেছে, আর তার মনে কাজ করছে বিচ্ছেদের আশঙ্কা। প্রেম, বিরহ আর আকুলতার কি অসাধারণ এক ছবি, তাই না?
আর এই যে এত গভীর আবেগ, তা প্রকাশ পায় কিন্তু খুব সাধারণ হাতে তৈরি কিছু বাদ্যযন্ত্রের মাধ্যমে। একতারা, দোতারা, ঢোল আর বাঁশির মতো একেবারে সাদামাটা যন্ত্র দিয়েই এমন সুর তৈরি হয় যা মানুষের আত্মাকে ছুঁয়ে যায়।
সুর থেকে এবার চলুন আত্মার দিকে যাই, কারণ এই গানের গভীরে লুকিয়ে আছে এক বিশাল দর্শন, বিশেষ করে বাউল আর সুফি ধারায়। এই দর্শন হৃদয় দিয়ে জীবনকে বোঝার এক দারুণ চেষ্টা। এই দার্শনিক ধারার মূল প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা খুব গভীর। ঈশ্বরকে কোথায় পাওয়া যায়? মন্দিরে, মসজিদে, নাকি অন্য কোথাও?
বাউল আর সুফিরার এক অসাধারণ উত্তর দেন। তাদের পথটা একটু দেখুন। প্রথমত মানবতাবাদ, অর্থাৎ সবচেয়ে বড় সত্য হল মানুষ নিজেই। দ্বিতীয়ত আত্মানুসন্ধান, ঈশ্বরকে খুঁজতে বাইরে যাওয়ার কোনো দরকারই নেই, তিনি আছেন নিজের মনের ভেতরেই। তৃতীয়ত প্রেমই হল উপাসনা। আর সবচেয়ে বড় কথা হল তারা জাত, ধর্ম বা বর্ণের কোনো বিভেদ মানে না। এটাই তাদের পথের সবচেয়ে শক্তিশালী বার্তা। আর এই দর্শনটা সবচেয়ে পরিষ্কারভাবে ফুটে উঠেছে বাউল সাধক লালন শাহের এই কথাগুলোতে। তিনি এমন একটা সমাজের স্বপ্ন দেখছেন যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো জাতি বা বর্ণের বিভেদ থাকবে না। ভাবা যায় কি অসাধারণ এক ঐক্যের কথা। বেশ, গান আর দর্শন তো হল। এবার আমরা লোকসংস্কৃতির সেই রূপগুলো দেখব যা চোখে দেখা যায়, হাতে ছোঁয়া যায়, মানে এর দৃশ্যমান শিল্পকলা। বাংলার লোকশিল্পের দুটো অপূর্ব রূপ হল nakshi kantha আর আলপনা। একদিকে দেখুন nakshi kantha, যা পুরনো কাপড় আর রঙিন সুতো দিয়ে বোনা হয়। এর প্রত্যেকটা ফোড়ে শুধু নকশা থাকে না, ফুটে ওঠে একটা গোটা পরিবারের গল্প, তাদের সুখ দুঃখের স্মৃতি। এ যেন জীবনেরই সুতোর বুনন। আর অন্যদিকে আছে আলপনা, চালের গুঁড়ো দিয়ে মাটিতে আঁকা হয় মঙ্গলের জন্য প্রার্থনা হিসেবে। এ যেন প্রার্থনারই পবিত্র রেখা। দুটোই কিন্তু খুব সাধারণ জিনিস দিয়ে তৈরি অসাধারণ শিল্প।
কিন্তু প্রশ্ন হল, এই যে এত প্রাচীন একটা সংস্কৃতি, আজকের এই আধুনিক বিশ্বে কি তা টিকে থাকতে পারছে? চলুন এর বর্তমান অবস্থা আর ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে একটু ভাবা যাক।
দেখুন, লোকসংস্কৃতির ভিত্তিটাই হল মুখে মুখে চলা ঐতিহ্য আর গ্রামের জীবন। কিন্তু আধুনিকতার প্রভাব, যা কিনা ডিজিটাল, শহরকেন্দ্রিক আর বিশ্বজনীন, সেটা এর জন্য একটা বড় চ্যালেঞ্জ। স্থানীয় পরিচয়কে আজ রক বা পপের মতো বিশ্বজোড়া ট্রেন্ডের সঙ্গে পাল্লা দিতে হচ্ছে। তবে আশার আলো কিন্তু আছে। এই সংখ্যাটা দেখুন, আট হাজার ছশো তিরিশ। এটা শুধুমাত্র কোচবিহার জেলায় সরকারি ভাতা পাওয়া ভাওয়াইয়া লোকশিল্পীর সংখ্যা। এই ধরনের প্রচেষ্টাগুলোই প্রমাণ করে যে এই শিল্পকে বাঁচিয়ে রাখার চেষ্টা এখনও চলছে।
আসলে এত কিছুর পরেও বাংলার লোকসংস্কৃতির মূল শক্তিটা কি জানেন? এর সরলতা, এর বাস্তবতা আর এর আন্তরিকতা। এখানে কোনো কৃত্রিমতা নেই, যা আছে তা হল মাটির কাছাকাছি থাকা জীবনের আসল রূপ। আর হয়তো এটাই এর টিকে থাকার সবচেয়ে বড় কারণ।
তো সব শেষে একটা প্রশ্ন থেকে যায়, বিশ্বায়নের এই যুগে যখন চারিদিকে একই রকম ট্রেন্ড, তখন একটা স্থানীয় গানের, একটা মাটির সুরের মূল্য ঠিক কতটা? হয়তো এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে আমাদের নিজেদের আসল পরিচয়।